আজ অনেক দিন বাদে চলে এসেছি আমরা গিরিশ মঞ্চে। আজকে একটা নাটক দেখতে চলে এসেছি আমি, আমার বৌদি, আমার রিলেটিভদের মিলে। জোয়ার ভাটির কাব্য। এটা প্রথমত শুনলেই মনে হবে যে একটা বেশ দক্ষিণের একটা মানে আমাদের সুন্দরবনে একটা গল্প আছে, আমাদের বাঘের গল্প পাবেন, তার সঙ্গে রূপক হচ্ছে যাদের ওখানে যে মেয়েদের মেয়েরা যে কতটা মানে সুরক্ষিত নয়, সেখানে যে মেয়েরা জমিদারের কতটা লোলুপ হয়ে যায়, তাদের আকাঙ্ক্ষা। সেখানে একটা গল্পে দেখা যাচ্ছে যে একজন পালা যাত্রা দলে যারা গান বাঁধতে এসছেন, হ্যাঁ, তারা সেখানে পালা করতে এসছেন জমিদার দক্ষিণ রায়ের নিমন্ত্রণে। তো সেখানে দেখা যাচ্ছে যে যে তার স্ত্রী একদিন হঠাৎ করে যখন সকালবেলা হঠাৎ করে দেখছেন একটা নৌকো আসছে, তাতে একটা মেয়ে রয়েছে, মেয়েটি অসুরক্ষিত বলে সে ভয় পাচ্ছিল। তার গল্পটা ছিল তাকে নাকি দক্ষিণ রায় মানে বাঘ যিনি, তিনি নাকি তাকে আক্রমণ করেছিলেন। কিন্তু এই এই সময় দেখছেন যে বাঘ কীরকমভাবে ঝাঁপিয়ে পড়লো, মানুষরূপী দানব হিসেবে বাঘ। সেই গল্পটারই একটা রূপক অর্থে এখানে বেরোচ্ছে। তারপরে সেই মেয়েটিকে কীভাবে ওই পালা গানের যে মা মাসি শান্তি দেবী কীভাবে পার করলেন, সেই আমাদের ছোটো বয়সে পড়া দক্ষিণ রায় আর দুঃখ আর মাসির গল্প থেকে সেই মাসি যেন বনদেবী হয়ে গেলেন, শান্তি মাসি শান্তি দেবীতে পরিণত হলেন, বনদেবীতে পরিণত হলেন। এই যে মানবী রূপী নারায়ণী রূপে এইভাবে যাত্রাপালা শেষ হলো। এবার যাত্রায় যে গান, নাচ, অপূর্ব দৃশ্যপট, সত্যি মনোমুগ্ধকর। যে কোনো রকম যাত্রার সঙ্গে এই সংলাপের যে গল্পগুলো দেওয়া হয়েছে তার সঙ্গে এত সুন্দর মিলেছে যেন আপনার মন ওই গল্পের মধ্যে, নাটকের মধ্যেই ঢুকে যাবে। একবার হলেও কোনো সময় সময় করে এই নাটকটা দেখে নেবেন। মঞ্চ নির্দেশনা, যারা যারা ছিলেন নাট্যকার, নাট্য ব্যক্তিত্ব, সকলে অনবদ্য উপস্থাপনা হয়েছে এখানে। আর বেশ কৌতুকেরও অভিনয় মাঝে মাঝে দেখা গেছে। কোনো কোনো সময় দেখা যাচ্ছে যে ম্যানেজার ছুটে এসে বলতে আসছেন যে বাঘ আসতে পারে, সেই সময় তাদের যে রাখোয়াল বেটে সে তখন থাকবে না, সে অসুরক্ষিত থাকবে।
আসলে একটা খারাপ খবর আছে। হ্যাঁ, ওই নটরাজবাবুর কিছু কাজ পড়ে যাওয়ার জন্য ওনাকে সদরে যেতে হলো, তাই ওই আপনাদের পালায় থাকতে পারবে। এদিকে বটুকে কিছু কাজ দিয়ে গেছে কর্তা, তাই বটুও থাকতে পারবে না।
নানা রকম পরিস্থিতিতে তারা ঠিকভাবে মেয়েটিকে সুরক্ষিত রেখে আসল ঘটনাটা যে দক্ষিণারঞ্জন জমিদার দক্ষিণারঞ্জন রায়ই যে কীভাবে মেয়েদের যে অসুরক্ষিত অবস্থার সুযোগ নিয়ে তাদের সম্মানহানি করতো, সেটাই খুব সুন্দরভাবে এখানে লাস্টে দেখানো গেছে।
এদিকে এই গ্রামের ছেলে মেয়েরা যারা আপনাদের এই পালাতে রিহার্সাল টিহার্সাল দিচ্ছিল, ওদের বাড়িতে কিছু সমস্যা হয়েছে, ওরাও থাকতে পারবে না। তাই কর্তা বলে পাঠিয়েছে এবছর বোধহয় আপনি পালাটা করতে পারবেন।
অসাধারণ হয়েছে।